আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার ভিক্ষার পর্ব। মালিক, আপনার ঘরে বসে হাত উঠায়া দিছি। কোন সময় উঠায়া দিছি? যে সময় আপনি ডাকতেছেন দেওয়ার জন্য, যে সময় ডাকতেছেন মাফ করার জন্য। আল্লাহ, এতগুলা মানুষ কারো বাড়িতে গেলে খালি হাতে ফেরত দিত না। আর আপনি তো আজওয়াদুল আজওয়াদিন, আপনি তো আকরামুল আকরামিন, আপনি তো আরহামুর রাহিমিন, আপনি তো হান্নান, আপনি তো মান্নান, আপনি তো জওয়াদ, আপনি তো করিম, আপনি তো দাইয়ান। আপনি খালি হাতে ফেরত দিবেন কি করে? আরো কাদেরকে নিয়ে হাত তুলছি এটা একটু দেখেন মালিক। আরে আল্লাহ, ওই যুবকদেরকে দেখেন, এই সময় এরা কোথায় থাকার কথা ছিল আর এখন কোথায় আছে। ওই দাড়ি পাকা আলাদেরকে দেখেন, ওই কাঁচা দাড়ি আলাদেরকে দেখেন, ওই আলেম ওলামাদেরকে দেখেন। জানি না ঘরের অন্তরালে মা বোনরাও হাত উঠায় বসে আছে কিনা। বিদায় আজকে আমাদের হাতগুলা দেখেন। আল্লাহ, আমরা বেশি কিছু চাবো না, আমাদের তওবা যেন কবুল হয়, আমাদের তওবা যেন কবুল হয়, আমাদের তওবা যেন কবুল হয়, আমাদের অঙ্গীকার যেন কবুল হয়, আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মহল্লা না এই এলাকা ইউনিয়ন যেন কবুল হয়, এই থানা যেন কবুল হয়। আজকে বন্দরের বাচ্চা বাচ্চাকে কবুল করে, এই এলাকার প্রত্যেকটা মানুষকে কবুল করে। মসজিদটা হাইওয়ের বড় কাছে মালিক, এটাকে বিলকুল হাইওয়ের মার্কাজ হিসাবে কবুল করেন, হাইওয়ের মার্কাজ হিসাবে কবুল করেন, হেদায়েতের মার্কাজ হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, এরকম আয়োজন যেন প্রতি মাসে হয় এটা কবুল করেন। আয় আল্লাহ, এই মসজিদের কমিটিকে কবুল করেন। আয় আল্লাহ, এই মসজিদের প্রয়োজনগুলা খাজানায় গায়েব দ্বারা পুরা করে দেন। আয় আল্লাহ, 6টা এসির ব্যবস্থা হয়ে গেছে, বাকিগুলো কুদরত দ্বারা করে দেন, উজুখানাটাও কুদরত দ্বারা করে দেন, যদি উপরে কাজ থাকে এটাও করে দেন। মসজিদের যখনই যাও যেই কাজ লাগলো, ও মালিক আপনার ঘর, আপনার কাছে চাবো না কার কাছে চাবো? আপনি করবেন না তো কে করবে? মানুষ তো নিজের ঘরের জন্য জান পর্যন্ত দিয়া দেয়, আপনি তো ভান্ডের থেকে একটু ছিটা দিয়া দিবেন। আল্লাহ, আপনার কাছে তো অভাব নাই, আপনি মসজিদের সমস্ত কাজ কুদরত দ্বারা করে দেন।
আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আয় আল্লাহ, আজকের আয়োজনের উসিলায় এই এলাকার মাটির নিচে না, বন্দরের মাটির নিচে না, বাংলাদেশের মাটির নিচে না, সারা দুনিয়ার মাটির নিচে যেই মুসলমান উম্মতে মুহাম্মদী শুয়া আছে সবাইকে মাফ করে দেন। বিশেষ করে আয় আল্লাহ, আজকের এই এলাকার মাটির নিচে বা এখানে যারা বসা আছে এদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক না কেন মাফ করে দেন। আমাদের মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ, সর্বশেষ আপনি যুবকদেরকে কবুল করেন, আর মুসলিম যুবকদেরকে দূরে রাখেন না মালিক। আপনার কাছে এদেরকে টাইনা নেন, আপনার হাবিবের কাছে করা দেন। আল্লাহ, আপনার কাছে এদেরকে টাইনা নেন। যৌবন দিলেন আর দূরে রাখলেন, আয় আল্লাহ, আর যেন না হয়। আপনি যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে না, হক রাখে, সবার জায়েজ তামান্না পুরা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কো মুসাফা না।